এটা হচ্ছে তার আন্ধার কোঠা। নামটা একটা আশ্চর্যজনক বা অদ্ভুত টাইপের, আন্ধার কোঠা। এই প্রাসাদ সম্পর্কে আমাদেরকে কিছু জানাইতে পারবেন?
সেই অন্ধকোটার নিচে বলে পুষ্কুনি ছিল, বড় বড় মাছ ছিল, এই সমস্ত গল্প, এই যে টাকার মাছ, এইগুলি এগুলি দেখা গেছে আগে, এখন তো দেখা যায় না।
মাইট, কিসের মাইট? টাকার। আগে দেখছেন, আপনি দেখছেন?
আগে দেখা গেছে বড় বড় সাপ ছিল, চলে গেছে, আবার আইছে ওই দুধকলা।
বন্ধুরা, এই প্রাসাদ সম্পর্কে এক কাকা বললেন, খুবই মানে আধ্যাত্মিক বা ভয়ঙ্কর ভাবে বললেন যে এখানে সাপ আসতো আবার চলে যেত, এখানকার মানুষই দুধ কলা খেতে দিত, খেত এবং টাকার মাঠ ছিল, টাকার মাঠ ছিল, প্রাসাদের নিচে পুকুর ছিল।
বন্ধুরা, আজ আমরা এমন এক সওদাগরের বাড়িতে যাব যেই সওদাগরের বাড়ির নিচে বিশাল বড় এক পুকুর ছিল। পুকুরে ছিল বিশাল বড় বড় কাঁচা টাকার মাইট, আর সেই টাকার মাইটগুলো পাহারা দিত বিশাল বড় বড় বিভিন্ন রকমের সাপ। হ্যাঁ, সেই অদ্ভুত গল্প শুনবো এবং আপনাদেরকে দেখাবো সেই সওদাগরের বাড়িটি, যেই বাড়িতে রয়েছে আন্ধারকোটা। কি অদ্ভুত নাম, তাই না? কালের সাক্ষী দুর্লভ সাহার বাড়ি। গ্রামের নাম ধোপাডাঙ্গা। ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার এই গ্রামটি বর্তমানে ফরিদপুর সদর উপজেলার অন্তর্গত। এই গ্রামে কালের সাক্ষী হয়ে ঠাঁই দাঁড়িয়ে আছে সওদাগর দুর্লভ সাহার বাড়িটি। বর্তমানে এই বাড়িটি সীতানাথ সাহার। তিনিও আশি বছর বয়সের মানুষ। তিনি স্মৃতিচারণ করে জানান, বাড়িটি নবাব আলীবর্দী খাঁর আমলে নির্মিত।
বন্ধুরা, আমরা যাচ্ছিলাম চাঁদপুর ইউনিয়নের দুর্লভ সাহার বাড়িতে। তিন কিলোমিটার আগে একটা দোকান দেখলাম, পেঁয়াজের দোকান, মুদির দোকানই বলা যায়। নাম যেন কি বললেন ভাইয়ের?
মোহাম্মদ মনোয়ার মাতুব্বর।
মনোয়ার মাতুব্বার। মনোয়ার মাতুব্বার ভাইয়ের দোকান। ওনার দোকানে একটা ইউনিক টাইপের পেঁয়াজি দেখলাম। পেঁয়াজির কালার সাধারণত লাল থাকে। আমাদের হাতে একটা পেঁয়াজি দেন। পেঁয়াজির কালার সাধারণত লাল থাকে, কিন্তু এই মনোয়ার ভাইয়ের দোকানের পেঁয়াজি হচ্ছে সাদা।
স্বাদ আছে কিন্তু, খাইয়ে দেখেন।
তা উনি বললেন, মনোয়ার ভাই বললেন যে উনি কোনো রং টং ব্যবহার করে না, যার কারণে সাদা। আমিও প্রথম দেখলাম এই সাদা পেঁয়াজি। আর উনি বলল যে স্বাদেও নাকি আলাদা, ভিন্ন একটা স্বাদ আছে। আমরা একটু অনেকক্ষণ আগের ভাজা না, একটু নরম হয়েছে।
হ্যাঁ, একটু টাইম।
না, স্বাদ আছে, তারপরে মসমস আছে।
হ্যাঁ,
এটা কিভাবে ভাজেন আপনি?
আমি মনে করেন আপনার পেঁয়াজ দেই, আটা দেই, লবণ, মরিচ এগুলো দিই, স্যাম্পলে আর কিছু দেই না।
হুম, সাধারণত লাল পেঁয়াজি আমরা লাল লাল হয়,
আমি মনে করেন যে এমনি রং টং দেই না এখনো, এইভাবে বাজার তেলের বাজাই কালার যা হয় ওইভাবে চলে।
আপনি বলতে চাচ্ছেন অন্যরা যারা ভাজে তারা কি রং ব্যবহার করে,
অনেকেই ব্যবহার করে, দেখা গেছে কি আপনার মনে করেন অনেকে রং ব্যবহার করে, হলুদ ব্যবহার করে, কি দেখা গেছে কি অনেক সময় শুকনো মশলা।
এই কারণে লাল হয় তাদেরটা, না? বেচা কিনা হয় কেমন?
আমার ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো হয়েছে।
ভালো না? আচ্ছা ঠিক আছে।
তারপরে মনে করেন আপনার ওই ওনা দেখা গেছে কি ওই শুকনো মরিচের গুঁড়োটা দিলে যেমন
হুম, এই প্যাকেট কত বেচেন?
প্যাকেটে বেশি বিশ টাকা বেশি।
বিশ টাকা প্যাকেট, প্যাকেট করে রাখছে। এই জায়গার নাম কি?
এই জায়গায় হলো আপনার করিমপুর, করিমপুর আবুল হোসেনের জুট মিল।
করিমপুর, কানাইপুরের একটু সামনে, করিমপুর আবুল হোসেন রোড। আপনারা এই রাস্তা দিয়ে গেলে এই মনোয়ার ভাইয়ের পেঁয়াজিটা একটু টেস্ট করবেন।
অবশ্যই খাবেন আপনারা, তারপর জানাবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
সীতানাথ সাহা মনে করেন দুর্লভ সাহা তাদের বংশেরই কেউ একজন, তবে তিনি যে কততম পুরুষ সে সম্পর্কে তিনি পরিষ্কার নন। সীতানাথ সাহা মাত্র চার পুরুষ পর্যন্ত বলতে পারেন। সে অনুযায়ী বংশ পরিক্রমায় যারা বসবাস করছেন বাড়িটিতে তারা হলেন বর্তমানে সীতানাথ সাহা, তার পিতা কুমুদ বন্ধু সাহা, তার পিতা কৃষ্ণদাস সাহা, তার পিতা রঘুনাথ সাহা। সীতানাথ সাহার ভাষ্য মতে জানা যায় তৎকালীন সওদাগর দুর্লভ সাহার বড় বড় জাহাজ ছিল। দুর্লভ সাহা তিনি দেশ বিদেশে বাণিজ্য করতেন। এই বাড়ির পাশে বড় একটি বাও রয়েছে যা দুর্লভ সাহার নামে বহুকাল ধরে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। অনেক আগে থেকেই বাড়িটি বসবাসের অনুপযোগী হয়ে পড়ে।
তুই গাড়ি নিয়ে। বন্ধুরা, আমি এখন আছি ফরিদপুরের ফরিদপুর জেলার চাঁদপুর ইউনিয়নের ধোপাডাঙ্গা গ্রামের দুর্লভ সাহার বাড়ি। দুর্লভ সাহা বা তিনি একজন বণিক ছিলেন, ব্যবসায়ী, বিজনেসম্যান, আগের দিনে সওদাগর, তাকে সওদাগরও বলা হতো। এটা হচ্ছে তার আন্ধার কোঠা। নামটা একটা আশ্চর্যজনক বা অদ্ভুত টাইপের, আন্ধার কোঠা। বিশেষ করে আন্ধার মানিক আমরা নাম শুনছি সেই খাগড়াছড়ির দিকে, বান্দরবনের ওইদিকে, কিন্তু এখানে আমরা আন্ধার কোঠা নামে একটা স্থাপনা আছে, ধ্বংসস্তূপ, স্থাপনা বলা যায় না, ধ্বংসস্তূপ, ধ্বংসের পথে। সেই স্থাপনাটা আমরা একটু দেখব ঘুরে ঘুরে, আপনাদেরকে দেখাবো যেখানে আসলে কি আছে না আছে। আসেন।
দেখা যাচ্ছে স্থাপনার গায়ে লতা পাতা গাছে ছেয়ে গেছে। বাড়ির দরজা বলতে এইগুলা দরজা না জানালা বলা মুশকিল, কারণ দরজা তো এত ছোট হওয়ার কথা না। জানালা দিয়েই সম্ভবত প্রবেশ করলাম। হ্যাঁ, এই হচ্ছে আন্ধার কোঠার ভিতরের অংশ। আন্ধার কোঠাটার নামটা কিন্তু ময়লা আবর্জনায় ভরা। এই যে সম্ভবত গর্ত, বা এই অনেকেই বলে থাকেন এই স্থাপনা নাকি ব্রিটিশ আমলেরও আগে, যার কারণে এই যে জানালা, এগুলো কিন্তু জানালা বা টেরাকোটা, টেরাকোটার ভিতর দিয়ে ভাঙ ভেঙে ভেঙে এই যে রাস্তা পথ বানানো হয়েছে, ভিতরে আবর্জনা ময়লা, যার কারণে এই যে গর্ত, মূল বাড়ি সম্ভবত নিচে চলে গেছে বা নিচের অংশ। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এটা কি আপনাদেরই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আর এই বাড়ি সম্পর্কে কোনো কিছু বলতে পারবেন আপনি?
ও যে বলতে পারতো সে ঘরে পড়ে গেছে, আমরা কিছুই জানি না।
ঘরে পড়ে গেছেন? ও, সে আপনার কি হয়?
শ্বশুর।
শ্বশুর না? আচ্ছা, এই বাড়ি সম্পর্কে ওনারা কোনো ধারণা দিতে পারে না। বাড়ির আন্ধার কোঠা, আন্ধার কোঠার নামের সাথে মিল আছে, ভিতরে অন্ধকার, একদম ভুতুরে পরিবেশ, গা ছমছমে ব্যাপার আছে। তো মূল বাড়িটার এই পাশে একটা অংশ, ওই পাশে আর একটা বাড়ি, সম্ভবত একটা বাড়ি বা আরেকটা মন্দির বা আমরা যে কোনো কাছারি ঘর বলে থাকি, হয়তো বা ওইরকম টাইপের কিছু হতে পারে। এই হচ্ছে বাড়ির দেয়াল, দেয়ালগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বটগাছ, লতা পাতা সবকিছু তো ভরা। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? ও আচ্ছা,
উনিশশো একাত্তর সালে বাড়িটির ব্যাপক ক্ষতি সাধন হয়। দোতলা বিশিষ্ট এই বাড়িটির জৌলুস এখন মৃতপ্রায়। প্রায় আট একর জমির উপর ছিল গোটা বাড়িটি। পূর্বে আরও অনেক কারুকার্যময় দালান কোঠা থাকলেও সেসব যেন আজ ইতিহাস। বাড়িটিতে প্রবেশপথের সাথে রয়েছে দোতলা নারায়ণ মন্দির। এটিও একে একে ধ্বংসস্তূপে রূপ নিয়েছে। এই বাড়িতে আম দুধ খাওয়া পুকুর আছে, যা নিয়ে রয়েছে অনেক গল্পকথা। কথিত আছে দুর্লভ সাহার মাতা এই পুকুরে আম দুধ খেয়ে স্নান করতেন।
হুম, আসলে আগের যে জমিদার আমাদের বাংলাদেশে আনাচে কানাচে দেশের বিভিন্ন স্থানে যে প্রাসাদগুলো পড়ে আছে, ধ্বংসস্তূপগুলো যে পড়ে আছে, এগুলো নিয়ে নানান ইতিহাস আছে, অনেক ইতিহাস। বিশেষ করে জমিদাররা বা রাজারা আগের অত্যাচারিত ছিল, বা জুলুম ছাড়া কিন্তু কোনো রাজা বা কোনো জমিদার তাদের জমিদারি টিকিয়ে রাখতে পারে নাই। ইতিহাস ঘাটলে দেখা যায়, খুঁজে পাওয়া যায় যে প্রতিটা রাজারই ইতিহাসে জুলুম অত্যাচার ছিল। এই হচ্ছে দেখেন একদম সম্ভবত এই পাশে আরও ছিল, সেই ধ্বংসের প্রমাণ। ছাদের উপরে আরও উপরে আরও ছিল, সেটাও ধ্বংস হয়ে যাচ্ছে। এই এটা এই হচ্ছে আন্ধার কোঠা। এই পাশে আর একটা আছে, সেখানে দেখলাম পানের পান সাজিয়ে রাখছেন বেশ কয়েকজন। ওনাদের সাথে একটু কথা বলবো, আপনাদেরকে দেখি কিছু জানাতে পারি কিনা। হুম, ওইটা প্রাসাদের ওইটা একটা অংশ, আর এইটা আর একটা অংশ। এটা কি মন্দির ছিল কিনা প্রাসাদ ছিল? এটা কি প্রাসাদ ছিল ভাই? মন্দির ছিল এটা না? ও ভাইরা পান সাজাচ্ছেন, পান কি আপনারাই লাগাইছিলেন না কিনে আনা? ও ঝিনাইদহের ওই দিক থেকে কিনে এনে ব্যবসা করেন না? এই প্রাসাদ সম্পর্কে আমাদেরকে কিছু জানাইতে পারবেন? জমিদার সম্পর্কে বা এই যে দুর্লভ সাহা সম্পর্কে কিছুই জানেন না? না,
চোদ্দ পুরুষ, পনেরো পুরুষ, ষোলো পুরুষ গেছে গর্তে।
ষোলো পুরুষ, চোদ্দ পনেরো ষোলো পুরুষ অতিবাহিত হয়ে গেছে এই প্রাসাদের বয়স, যার কারণে ওনারা কিছুই বলতে পারছেন না। তো যাই হোক, ইতিহাস গুগলে সম্ভবত পাবো, সেখান থেকে ঘেটে যদি কিছু পাই আপনাদেরকে জানাবো। এইসব বাড়িতে তো সাপ পোকা বা ভৌতিক কোনো ব্যাপার থাকে, ঘটনা থাকে, এরকম কোনো ঘটনা শুনছেন নাকি?
আগে ছোট সময় আমরা শুনছি যে এই যে জায়গাটা ই ছিল অন্ধকোটা, সেই অন্ধকোটার নিচে বলে পুষ্কুনি ছিল, বড় বড় মাছ ছিল, এই সমস্ত গল্প, এই যে টাকার মাইট, এইগুলি শুনছি আমরা।
হুম, কি? হুম, মাইট, কিসের মাইট? টাকার? হ্যাঁ,
তাছাড়া আমরা চোখে দেখিনি না।
এই টাকাগুলো কেউ পায় নাই?
এগুলো কি জীবিত থাকে টাকা?
না না, এগুলো আশ্রয় হয়ে গেছে।
আশ্রয়
হুম, ও আশ্রয় হয়ে গেছে, এগুলি নাই কিছু।
নাই।
না, ওই ওই কোনায় ছিল, ওই
আচ্ছা, আর কোনো ভৌতিক ঘটনা বা সাপ পোকা, এসব জায়গায় তো পুরাতন জায়গায় সাপ পোকা থাকে, এরকম কিছু
এই এইগুলি দেখা গেছে আগে, এখন তো দেখা যায় না।
আগে দেখছেন? আপনি দেখছেন?
আগে দেখা গেছে বড় বড় সাপ ছিল, চলে গেছে, আবার আইছে, ওই দুধ কলা দিছে হিন্দুরা।
হুম। দুধ কলা দিছে, খাইছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি
আপনি কি দেখছেন না আপনার মানে পূর্বপুরুষরা দেখছে?
আমার বাপ দাদারা দেখছে, তো আমার মা শাশুড়ি দেখছে, তারা গল্প করছে, এগুলো শুনছি আমরা। এই হ্যাঁ।
আপনি শুনছেন না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। না, নাম কি আপনার?
আচ্ছা, আমার নাম আব্দুল আজিজ হলাদার।
আজিজ হাওলাদার। এইখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, আমাদের বাড়ি যে পূর্ব আজমবেড়া।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, রাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়ান দাঁড়ান, একটা ছবি নেই আপনার। বন্ধুরা, এই প্রাসাদ সম্পর্কে এক কাকা বললেন, খুবই মানে আধ্যাত্মিক বা ভয়ঙ্কর ভাবে বললেন যে এখানে সাপ আসতো আবার চলে যেত, এখানকার মানুষই দুধ কলা খেতে দিত, খেত, এবং টাকার মাঠ ছিল, টাকার মাঠ ছিল, প্রাসাদের নিচে পুকুর ছিল, অন্ধকোঠার নিচে। আসলে অন্ধকোঠা দেখেন কথাটা, মানে যেমন ধানমন্ডিতে, তারপরে যে কি বলে আয়না ঘর টাইপের আর কি, উনি যেমন বললো যে প্রাসাদের নিচে পুকুর ছিল, পুকুরের মধ্যে টাকার মাঠ ছিল, সেই টাকার মাঠ পাহারা দিত বা এমন টাইপের কিছু বললো এক কাকা। ঠিক আছে, তো এইসব ব্যাপার আধ্যাত্মিক, তবে কিছুটা সত্য, কারণ কিছু কিছু জায়গায় কিন্তু মানুষ মাটির নিচে অনেক কিছু পায়, ধন দৌলত, আর বিশেষ করে জমিদার বাড়ি, রাজার বাড়ি, এদের বাড়িতে থাকতেই পারে। এটা অবিশ্বাস করার কিছু নাই। আপনারা বিশ্বাস করেন কিনা কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের এলাকায় এমন কোনো বাড়ি থাকলে কমেন্টে জানাতে পারেন, আমরা এসে ভিডিও করার চেষ্টা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।